আপনারা দেখছেন G Live News.
শুধুমাত্র পশ্চিম বর্ধমান জেলায় নয়, গোটা বাংলায় বাড়ছে বই বিক্রি। একই সঙ্গে বাড়ছে বই প্রেমীদের সংখ্যাও। বইমেলায় সাধারণ মানুষেরা আগের চেয়ে অনেক বেশি করে আসছেন। রবিবার বিকেলে আসানসোলে পোলো গ্রাউন্ডের পাশে এনসিসি ময়দানে অষ্টম পশ্চিম বর্ধমান জেলা বইমেলা দু হাজার চব্বিশ পঁচিশ উদ্বোধনী অনুষ্ঠানে এমনটাই দাবি করলেন রাজ্যের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী ও শ্রম, আইন ও বিচার বিভাগের মন্ত্রী মলয় ঘটক। এদিন দুপুরে রাজ্য সরকারের গ্রন্থাগার পরিষেবা অধিকার ও পশ্চিম বর্ধমান জেলা স্থানীয় গ্রন্থাগার কৃতকের উদ্যোগে হওয়া এই বইমেলার সূচনা হয় একটি পদযাত্রার মধ্য দিয়ে। স্কুল পড়ুয়া, বইপ্রেমী ও বুদ্ধিজীবীদের নিয়ে এই পদযাত্রা আসানসোলের জেলা গ্রন্থাগার থেকে শুরু হয়ে কোর্ট রোড দিয়ে মেলা ময়দানে এসে শেষ হয়। বইমেলা মঞ্চকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নামে করা হয়েছিল। সেই নজরুল মঞ্চ থেকে প্রদীপ জ্বালিয়ে দুই মন্ত্রী সহ অন্যান্যরা জেলা বইমেলার উদ্বোধন করেন। মঞ্চে সদ্য প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের ছবি রাখা হয়েছিল। দুই মন্ত্রী সহ অন্যান্যরা সেই ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এক মিনিট নীরবতা পালনও করা হয়।
ঘটক, তাকে অনুরোধ করবো মঞ্চে আসন গ্রহণের জন্য। শ্রী অমরনাথ চট্টোপাধ্যায়, মাননীয় চেয়ারম্যান আসানসোল পৌর নিগম, তাকে অনুরোধ করছি মঞ্চে আসন। মাননীয় এডিএম সাহেব, আমি তাকে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণের জন্য। শ্রী অভিজিৎ ঘটক, আসানসোল পৌর নিগমের অন্যতম। জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমাদের উদ্বোধক, যিনি পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, তিনি আমাদের উদ্বোধক। আমরা প্রথমে তাকে আজকে বরণ করব।
কে রচনা করার জন্য দিয়েছিলেন। ভারতবর্ষের সংবিধান রচনা করতে দুশো ছিয়ানব্বই জন মেম্বার ছিলেন, তারা হিন্দি এবং আপনার ইংরেজিতে সই করেছিলেন। সেই সংবিধান আমাদের সবার মাথার উপরে। আমরা যদি সেই সংবিধানের সঙ্গে সম্পর্কিত না হই তো ভারতবর্ষের বুকে আমাদের বিপদ থাকবে। আর আমি যদি সংবিধান পড়ি আমার মনোবল অটুট হয়ে থাকবে। আমি হলাম ধর্মনিরপেক্ষ দেশের একজন নাগরিক। পড়ার কোনো বিকল্প নেই। এই বইমেলা আমি দায়িত্ব নিয়ে বলছি, সারা ভারতবর্ষে এই আলোচনা এত সুন্দর মনোরম বইমেলার দৃশ্য ভারতবর্ষে কোথাও নেই।
আমাদের একটা ছোট্ট বাক্য প্রচলন আছে, যে রাজ্যে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। যিনি রাজা তার সম্মান তার রাজত্বের মধ্যে, কিন্তু একজন বিদ্বানের সম্মান পৃথিবী জুড়ে। সারা পৃথিবীর যেখানেই যান, যদি আপনার পেটে বিদ্যা থাকে তাহলে কিন্তু আপনি সম্মানিত হবেন। এবং সেই বিদ্যা যদি অর্জন করতে হয়, এখানে বক্তব্যের মধ্যে কিছু বিতর্ক হয়েছে। কেউ বলেছেন যে মোবাইল আসার পরে, কম্পিউটার আসার পরে বইয়ের চাহিদা কমে গেছে। আবার এটাও আমরা দেখেছি যে এই যে বই মেলা, এই বইমেলা এবারে অষ্টম বইমেলা আমাদের আসানসোলে, যদিও রাজ্যে আমাদের নবম বইমেলা সরকারিভাবে, কিন্তু প্রতি বছরেই বইয়ের বিক্রি বেড়েছে এবং গতবারে এক কোটি তিরিশ লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। এছাড়াও রানীগঞ্জে তেরো লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। রানীগঞ্জেও একটা বইমেলা হয়। এখানে আরও একটি সংস্থাও বইমেলা করে, সেখানেও বই বিক্রি হয়। সুতরাং বইয়ের চাহিদা কমেনি। মানুষের কাছে বই যদি কেউ একবার পড়েন বা বই পড়া অভ্যেস করেন, তাহলে কিন্তু সারা জীবন ধরে তিনি পড়াশোনা করতে বাধ্য, তিনি করেন।
জেলার বইমেলা এইট ডিস্ট্রিক্ট বুক ফেয়ার আজকে আপনাদের সামনে উদ্বোধন হয়েছে। এটা আমাদের Department of Mass Education Extension and Library সার্ভিসের একটা বিশেষ উদ্যোগ। এটা প্রতি বছর সারা রাজ্যে সমস্ত জেলায় বইমেলা আয়োজন করা হয় ওনাদের সহযোগিতায়।